কলকাতার আকাশে সন্ধ্যার আলো, দূরে হাওড়া ব্রিজ, বালি ব্রিজের ঝলক। হ্যালো বন্ধুরা, আমি উর্মি, তোমাদের সবার প্রিয় উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলে আবারও আন্তরিক স্বাগতম। আজকে নিয়ে এলাম তোমাদের জন্য একেবারে ফ্রেশ 2025 সালের কলকাতার সেরা দুর্গা পুজোর পরিক্রমা। আমরা আজ সারাদিন ধরে একে একে ঘুরব শহরের সবচেয়ে বিখ্যাত থিম প্যান্ডেল আর ঐতিহ্যবাহী বড় বড় বারোয়ারি পুজোগুলো। তাহলে চলো শুরু করি আজকের দুর্দান্ত প্যান্ডেল হপিং যাত্রা। বাগবাজার, শোভাবাজার, রাজবাড়ি, কুমোরটুলি। দুর্গাপুজোর আসল আবেগটা উত্তর কলকাতাতে সবচেয়ে বেশি টের পাওয়া যায়। প্রথমে আমরা এসেছি শোভাবাজার রাজবাড়ি। প্রায় 250 বছরের ঐতিহ্য এখানকার ঠাকুর দালান আর শাকধ্বনি সত্যি অন্যরকম। তারপর চলুন কুমোরটুলি, এখানেই তো মূর্তি গড়ে ওঠে। 2025 সালের নতুন থিম, মাটির প্রতিমার গায়ে প্রাকৃতিক রঙের ব্যবহার, একেবারে দারুণ লাগছে। সুরুচি সংঘ সিমলা বায়াম। এখন আমরা কলেজ স্কোয়ার লেকে রাতের বেলায় প্রতিমার আলোকসজ্জা আর জলের প্রতিবিম্ব দেখলেই মন ভরে যায়। এবার যাব সুরুচি সংঘ। প্রতি বছরের মতো এইবারও পরিবেশ বান্ধব থিম, মাটির কাজ আর রঙিন লাইটিং একেবারে চোখ বাঁধানো। দর্শকদের উল্লাস, সেলফি তোলার দৃশ্য। Ekdalia evergreen, Ballygunge cultural, Deshapriya park, Singhi park. দক্ষিণ কলকাতার মানে থিম আর ক্রিয়েটিভিটির দুনিয়া। প্রথমে ekdalia evergreen, এখানে সব সময় প্রতিমা একেবারে রাজকীয়। 2025 সালের বিশেষ আকর্ষণীয় থিম বিশ্ব শান্তি। পুরো প্যান্ডেলটা সাদা আর সোনালি রঙে মোড়া। তারপর দেশপ্রিয় পার্কে বিশাল প্রতিমা, ও মাই গড, প্রায় 80 ফুটের উপরে। লাইট শোতে একেবারে স্বর্গীয় লাগছে। এইবার একটু অন্যরকম অভিজ্ঞতা, প্রিন্সেপ ঘাটে গঙ্গার বাতাসে প্যান্ডেল হপিং, এটা না করলে পুজোর স্বাদে অসম্পূর্ণ। আর নিউ টাউন you পার্কে পুরো digital light show, drone light দিয়ে দেবী দুর্গার রূপ ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি কলকাতার পুজো এখন প্রযুক্তির নতুন উচ্চতায় পৌঁছে গেছে। প্যান্ডেল হপিং যদি হয়, খাওয়া তো চাই। এখানে ফুচকা না খেলে নয়। ওহ, দারুণ টকঝাল স্বাদ। আপনারা কলকাতায় এলে অবশ্যই স্ট্রিট ফুড ট্রাই করবেন। রাতের আলোকিত রাস্তায় হাওড়া ব্রিজের Closing frame. বন্ধুরা, আজকের এই যাত্রা আমার কাছে সত্যি অবিস্মরণীয়। কলকাতার দুর্গাপুজো শুধু একটা উৎসব নয়, এটা আমাদের প্রাণের আনন্দ, একতার ঐতিহ্যের প্রতীক। কমেন্টে জানাও কোন প্যান্ডেলটা তোমার সবচেয়ে পছন্দ হয়েছে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আগামী দিনের আরও সুন্দর ভ্রমণ গল্প তোমরা সবার আগে দেখতে পাও। শুভ দুর্গাপুজো। খুব শীঘ্রই নতুন আরেকটা মজাদার ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ নিজের শরীরের প্রতি বাড়তি যত্ন নিও, সাবধানে থাকো। টাটা, বাই বাই। আবার যেন শীঘ্রই দেখা পাই।